নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এবার জেলা শাসক থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আপনাদের যদি বয়স একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকেন তা হলো বন্ধুরা আপনারা আবেদনযোগ্য। এবং বন্ধুরা, আপনাদেরকে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, লিখিত পরীক্ষা হচ্ছে না আপনাদের, আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। আপনাদেরকে লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, আপনাদেরকে সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই নিয়োগ করা হচ্ছে এবং ভালো মাত্রায় বেতন রয়েছে বন্ধুরা। আপনাদেরকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পার মান্থ দেওয়া হবে। আপনারা কে আবেদন করতে গেলে কোনো ফিও লাগছে না, তো এটাও দারুণ বন্ধুরা। আপনাদেরকে আবেদন করার জন্য কোনো ফি লাগবে না, সরাসরি আপনারা আবেদন করতে পারবেন বিনা ফিয়ে। তো বন্ধুরা, কিভাবে আপনারা আবেদনটা করতে পারবেন আবেদন পদ্ধতি জানিয়ে দেবো, সঙ্গে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে তাও জানিয়ে দেবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো ইন্টারভিউর দিন কবে রয়েছে এবং ইন্টারভিউর দিন কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সমস্ত বিষয় এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এর আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে প্রথমেই থাকেন তো চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন ফর্মটা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন বন্ধুরা, আপনারা ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এইখানে যে রয়েছে আপনাদের ডান পাশে একটা ফটো অ্যাটেস্টেড করে দিতে হবে। অ্যাটেস্টেড করে নিয়ে আপনাকে সেটে দিতে হবে আঠা দিয়ে। তারপরে আপনাদেরকে নাম, ক্যান্ডিডেটের পুরো নামটা দিতে হচ্ছে, ফাদার্স বা হাজব্যান্ড নামটা দিতে হবে, মাদার নেমটা দিতে হবে, জেন্ডার আপনার যে রয়েছে আপনার দিয়ে দিলেন, ফিমেল মেল যা রয়েছে আপনার দিয়ে দিতে হচ্ছে। ল্যাঙ্গুয়েজ নলেজ, আপনাদের ল্যাঙ্গুয়েজ নলেজ যেমন বাঙ্গলি থাকে তো বেঙ্গলি আপনি দিয়ে দেবেন, ইংলিশ থাকলে ইংলিশও আপনারা দিয়ে দেবেন, ন্যাশনালিটি আপনাদের ইন্ডিয়ান দিয়ে দেবেন, ডেট অফ বার্থ আপনারা মেনশন করবেন, এজটা আপনাদের এক নয় দু হাজার চব্বিশ তক আপনাদের যে বয়স রয়েছে সেটা আপনাদের দিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ইমেল আইডি আপনারা বৈধ ইমেল আইডি এবং বৈধ মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। নিচে আপনাদেরকে চলে আসতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেসে আপনাদের ফুল অ্যাড্রেস দিতে হবে, যেমন রোড, পাড়া এবং মহল্লা যা রয়েছে আপনারা দিয়ে দেবেন, ভিলেজ, টাউন যা রয়েছে, ব্লক, মিউনিসিপ্যালিটি যা রয়েছে, পোস্ট অফিস আপনারা দেবেন, post, police station, pin, district এবং স্টেট ওয়েস্ট বেঙ্গল। চলিয়ে তারপরে বন্ধুরা পারমানেন্ট অ্যাড্রেস, পারমানেন্ট অ্যাড্রেস যদি একই রয়েছে তো আপনারা ওইটাই আপনারা মেনশন করে দেবেন। তারপরে আপনাদেরকে নিচে চলে আসতে হবে। নিচে এসে আসার বাদে বন্ধুরা এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে। এইখানে এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদেরকে প্রথমে মাধ্যমিক, তারপরে আপনাদের এইচএস, তারপরে গ্র্যাজুয়েশন, তারপরে যা রয়েছে আপনারা ফটাফট এখানে দিয়ে দেবেন। তারপরে বোর্ড, ইউনিভার্সিটি যা যা রয়েছে আপনারা দিয়ে দিলেন। তারপরে সাবজেক্ট যা রয়েছে বন্ধুরা, সাবজেক্টগুলো আপনারা একটু ছোটো ছোটোভাবে লিখবেন। তারপরে percentage, year passing, full marks, total marks, তারপরে আপনারা এইখানে দিয়ে দিচ্ছেন। তারপরে নলেজ অফ কম্পিউটার থাকলে আপনারা নলেজ অফ কম্পিউটারটা দিয়ে দেবেন।
নিচে এসে যাবে, নিচে আপনাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটা রয়েছে বন্ধুরা, এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটা দিয়ে দেবেন। তারপরে আপনার ডেট, প্লেস এবং সিগনেচারটা আপনারা মেনশন করে দেবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটার সঙ্গে বন্ধুরা কিছু ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে হবে, যেটা আপনারা অফলাইনের মাধ্যমেও আবেদন করতে পারবেন এবং ইমেলের মাধ্যমেও আপনারা আবেদন করতে পারবেন বন্ধুরা। দুটো আপনাদের প্রক্রিয়া রয়েছে, আপনারা যেটাই আপনারা সুবিধা রয়েছে সেটা আপনারা আবেদন করতে পারছেন। তো চলো বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আপনাদেরকে দু নম্বর নোটিশ। বন্ধুরা, আপনাদের ফর্মের সঙ্গে এইগুলো ডকুমেন্ট লাগছে, যেমন এজ প্রুফের জন্য আপনাদেরকে যেটা বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের আপনাদের অ্যাডমিট কার্ড দিতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন হিসাবে আপনাদেরকে দিতে হচ্ছে টেন এবং টুয়েলভের পাস মার্কশিটটা আপনাদেরকে দিতে হচ্ছে এবং তারপরে আপনাদেরকে দিতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশন এনি গভর্নমেন্ট যে কোনো ইনস্টিটিউট থেকে থাকলে আপনারা দিবেন, যেমন B C A, B E, B Tech, M S C computer science আপনাদেরকে দিতে হচ্ছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য আপনাদের সার্টিফিকেট লাগছে এবং আইডেন্টি প্রুফের জন্য আপনাদের voter card, Aadhaar card, PAN card, passport, driving licence যে কোনো আপনারা একটা সার্টিফিকেট দিয়ে দিলেই চলবে বন্ধুরা। আপনারা আবেদন করতে গেলে আপনাদেরকে আবেদন করতে হবে N I C section second floor, the office of the district magistrate Bankura, এই অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দিতে পারেন অথবা আপনারা ইমেলের মাধ্যমেও আবেদন করতে পারবেন। এই ইমেল অ্যাড্রেসটা আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে করে নিয়ে আপনারা ইমেল করতে পারেন। ইমেলে আপনারা অ্যাপ্লিকেশনের ফর্মের সঙ্গে এই যে ডকুমেন্ট বলা হয়েছে সেই ডকুমেন্টগুলো আপনাকে স্ক্যান করতে হবে আর পাঠিয়ে দিতে হবে ইমেলের মাধ্যমে। আপনাদের আবেদনের যেটা ডেট রয়েছে বাইশ দশ দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে যাবে আপনাদের আবেদন, আর আপনাদের যেটা লাস্ট ডেট রয়েছে সেটা বাইশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের শেষ হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের বাইশ দশ দু হাজার চব্বিশে শুরু হয়ে যাচ্ছে এবং বাইশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে আপনারা আবেদনটা করতে পারছেন, মানে পুরোপুরি এক মাস রয়েছে বন্ধুরা আপনাদের সময়। আপনাদেরকে বলে দিই, incomplete application or application without the document reject হবে বন্ধুরা। যদি আপনাদের ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন থাকে, কোনো তথ্য ভুল থাকেন অথবা আপনারা ডকুমেন্ট যদি কিছু ভুল দেন তাহলে রিজেক্ট করা হবে অ্যাপ্লিকেশন ফর্মটাই। তারপরে এখানে বলা হয়েছে কি the original document the date interview. তো বন্ধুরা, আপনাদের ইন্টারভিউর দিন আপনাদেরকে অরিজিনাল এবং জেরক্স কপি দুটোই আপনাদেরকে নিয়ে যেতে হবে। জেরক্স কপিতে আপনাদের সেলফ অ্যাটেস্টেড চাই, তারপরে আপনাদের যেটা আপনার অরিজিনাল নিয়ে যাবেন সেইগুলো আপনাদের ভেরিফাইড করা হবে। ভেরিফাইড করার বাদে আপনাদের ইন্টারভিউতে বন্ধুরা নেওয়া হবে। ওই দেখতে পাচ্ছি বন্ধুরা আপনাদের ইন্টারভিউ কত মার্কস রয়েছে এবং ভেরিফাইড আপনাদের কত নাম্বার দেওয়া হবে। তো বন্ধুরা, একটু জানিয়ে দিচ্ছি আপনাদের একশো নম্বরে থাকছে আপনাদের ফুল মার্কস এবং একাডেমিক কোয়ালিফিকেশানে আপনারা পঁচিশ মার্কস থাকছে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সে থাকছে পঁচিশ এবং ইন্টারভিউতে আপনাদের পঞ্চাশ নম্বর থাকছে। তো টোটাল আপনাদের একশো নম্বরে ফুল মার্কস থাকছে বন্ধুরা। পরে যা বলা হয়েছে বন্ধুরা, আপনাদের যেটা পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং একটি ভ্যাকেন্সি রয়েছে। এর জন্য আপনাদের বয়স চাওয়া হয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হচ্ছে। আর বলা হয়েছে যে আপনাদের কোয়ালিফিকেশান যেটা রয়েছে সেটা গ্র্যাজুয়েশনের যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনারা যে কোনো শাখা থেকে হন না কেন আপনারা সবাই আবেদন করতে পারেন। আপনারা যদি আর্টস থাকেন, আপনারা যদি কমার্স থাকেন এবং আপনারা যদি সায়েন্সে থাকেন তাহলেও আপনারা আবেদন করতে পারবেন। সবাই আবেদন করতে পারছেন। এই গ্র্যাজুয়েট আপনার বিএ পাস থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এক বছর আপনাদের কম্পিউটার ডিপ্লোমা থাকতে হচ্ছে এবং degree of the B C A, B E, B Tech, B C, B S C computer science আপনাদের থাকতে হচ্ছে। এক বছর আপনাদের কম্পিউটার ডিপ্লোমা থাকলেও চলবে বন্ধুরা। এইগুলো আপনাদেরকে থাকতে হবে এবং আপনাদেরকে নলেজ থাকতে হবে, ইংলিশ লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদের নলেজ থাকতে হচ্ছে, জ্ঞান থাকতে হচ্ছে। মিনিমাম আপনার দু বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে IT governments field থেকে। এর জন্য বেতন যেটা রয়েছে তেইশ হাজার পাঁচশো টাকা বেতন রয়েছে প্রতি মেহনাতে বন্ধুরা, ভালো বেতন রয়েছে এই পোস্টের জন্য। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে সাতাশ নয় দু হাজার চব্বিশে আপনাদের বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা। এখনও বন্ধুরা আবেদন শুরু হয়নি, আপনাদের আবেদন শুরু হয়ে যাবে বাইশ দশ দু হাজার চব্বিশে আপনাদের আবেদন শুরু হয়ে যাবে এবং আবেদনের লাস্ট ডেট যেটা রয়েছে বাইশ এগারো দু হাজার চব্বিশে আবেদনের আবেদন শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার দুটোর মাধ্যমে আবেদন করতে পারবেন, ইমেলের মাধ্যমে অথবা আপনার অফলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের অফিস অফ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট Bankura তে আপনাদেরকে আবেদন করতে হবে। সে ডিস্ট্রিক্ট ই কম গভর্নমেন্ট সোসাইটি Bankura থেকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে। মেমো নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ সাঁইত্রিশ রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে নোটিশটি পাবলিক করা হয়, তো বন্ধুরা আজ যদি কিছু বিশেষ আপনাদেরকে জানতে চান তাহলে এই নোটিশটি চেক আউট করে নেবেন বন্ধুরা। এই নোটিশটি আপনারা আমার টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন, আপনারা অবশ্যই ডাউনলোড করে একবার চেক আউট করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।